আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজভাবে হাঁসের মাংসটা রান্না করতে পারেন, একদম ঝামেলা ছাড়া গন্ধবিহীন হাঁসের মাংসের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমরা পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিব। তারপর আমরা এখানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, চার টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব, দুই টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণ লবণের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব পানি দিয়ে। এখানে আমরা গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমরা দশ মিনিট পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখান থেকে আগের থেকে কেটে রাখা হাঁসের মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে একে একে হাঁসের মাংসগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট পর্যন্ত রান্না করব। হাঁসের মাংস কিন্তু আলাদা কোনো পানি ব্যবহার করব না এই মুহূর্তে। হাঁসের মাংস থেকে সামান্য পানি বের হয়, ওটাতে আমরা এটাকে ভালোভাবে কষিয়ে নেব, সিদ্ধ করে নেব। যতটা কষাবেন হাঁসের মাংস কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। তারপর কষানো হয়ে গেলে, সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে এখানে আমরা প্রায় পনেরো মিনিট পর ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমরা এটাকে এখনো দশ বারো মিনিট পর্যন্ত রান্না করব। সামান্য একটু কষানো হয়ে গেলে, ঝোল ঝোল হয়ে গেলে, মাখা মাখা হয়ে আসলে এই পর্যায়ে আমরা ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। আপনারাও যারা নতুন রাঁধুনি আছেন, বাসায় থাকা কিছু বেসিক মশলা দিয়ে হাঁসের মাংসটা রান্না করতে পারেন। অনেকে আছেন হাঁসের মাংসটা রান্না করতে পারেন না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন একদম সহজভাবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।